আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ এবং ভারতের কাহিনী নিয়ে আজকের এই ভিডিওটা, এবং প্রথমে ওসমান হাদির সেই গ্রেটার বাংলাদেশের একটা যে উনি পোস্ট দিয়েছিলেন আর কি, এবং এটা পুরনো পোস্ট, এটা নিয়ে উনি গুলিবিদ্ধ হওয়ার পরে ওই রয়ের যারা আছে আর কি, কাংলিয়া দেশের মানে বিজেপি আরএসএস একেবারে পাগলা হয়ে গেল আর কি, যে গ্রেটার বাংলাদেশ যেহেতু করছে এটা ঠিক আছে এবং অন্য যারা করছে তাদের উপরে অ্যাকশন। তো এখানে আমি ওই যে এনসিপির যারা ভাইরা আছে আর কি, বিশেষ করে নাহিদ ইসলাম, তারপরে সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, মানে তাদের উক্তি এবং তাদের কথাবার্তা ভাই অনেকেরই পছন্দ হয় না। যারা হাসনাত আব্দুল্লাহ, মানে এরা সবাই, এদের ওই মাসুদ, এদেরকে ভাই আমি রিকোয়েস্ট করবো যে আপনারা খুব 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 সাবধানে থাকবেন। এবং সরকারকে বলবো যে প্রশাসনকে, এই বিশেষ এই নেতা যারা আছে তাদেরকে ভাই আমরা জীবিত দেখতে চাই। এটা নতুন সরকার আসুক, এটা বিএনপি আসুক বা জামাতে আসুক, তাদের আমরা প্রোটেকশন দেখতে চাই। এবং আমরা তো জানি যে বিএনপি যারা আছেন আর কি, তারা বলছে যে তারা যদি ক্ষমতায় আসে এই জুলাই যোদ্ধাদের প্রোটেকশন দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে জাতিসংঘ বলতেছে যে হাদির মৃত্যুর কারণ অনুসন্ধানে দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের আহ্বান জাতিসংঘের। তো আমরা খুব স্বচ্ছ একটা মানে নিখুঁত একটা তদন্ত চাই এবং খুব আধুনিক আর কি। বাংলাদেশে হয়তো ওরকম ইন্টেলিজেন্স বা ওরকম কারিগরি জিনিসগুলি আছে কিনা I don't know, কারণ আমরা জুলাই আগস্টের এইসব বিভিন্ন কিলিংয়ের কিন্তু আসলে বাংলাদেশে যখন তদন্ত হচ্ছিল সেগুলি কিন্তু ওই বিদেশ থেকে আমরা আসছে এগুলি দেখছি আর কি, মানে ওই একেবারে নিখুঁত অ্যানালাইসিস আর কি। এখানে ফরেন্সিকের যেই ব্যাপার স্যাপারগুলি আছে এগুলি বাংলাদেশে আছে কিনা জানি না এই টেকনোলজি, বাট ওয়ার্ল্ডের বেস্ট টেকনোলজি, প্রয়োজনে স্যাটেলাইট টেকনোলজি এগুলো নিয়ে দেখা উচিত যে এখানে শুধু কি ভারত জড়িত নাকি অন্য রাষ্ট্র জড়িত। আপনারা জানেন যে কিছুদিন আগে তারেক রহমানকে হত্যা করা হবে, মানে 70 জন 80 জন কিলার ঢুকছে, তুরস্কের লোকজন আসছে এগুলি মারার জন্য, এগুলো তো আমরা হিসাব মিলাইতে পারতেছিলাম না। এখানে অনেকে হাসবেন ভাই, কিন্তু ভাই বাংলাদেশের তো একটা অস্তিত্বের একটা ব্যাপার। এখানে আমরা ওই কে বিএনপি কে জামাত এগুলি আপাতত মাথা থেকে বের করেন, এটা দয়া করে মাথা থেকে বের করেন। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা বিষয়। জামাতের আমিরের উপরে যদি এরকম থ্রেট থাকে তাহলে আমরা কি এগিয়ে আসবো না? যদি জামাতের আমিরের উপরে থ্রেট থাকে আমরা কি এগিয়ে আসবো না? জামাতের যদি একজন সিম্পল একেবারে কর্মী যে, তার জন্য যদি কোনো থ্রেট থাকে আমরা কি এগিয়ে আসবো না? আমরা তো বাংলাদেশি ভাই, আমরা নিজেদেরকে বাংলাদেশি, সবাইকে বাংলাদেশি মনে করতে চাই। নাকি আপনারা পাকিস্তানের, এখনও পাকিস্তানের লেবাস ছাড়তে পারেন নাই। মানে আমরা অবশ্যই বাংলাদেশি। 54 বছর পরে কিন্তু কেউ আমরা মানে প্রশ্ন করব না যে আপনি কোন দেশি আর কি, কিন্তু আপনাদের আচার আচরণে মানে এটা যেন আমরা প্রমাণ পাই। দেখেন এখানে হাদিকে আমি ওভাবে ভিডিও তার দেখিনি, বাট যে কয়টা ভিডিও চোখের সামনে আসছে ওনার বিএনপির প্রতি তার ভালোবাসা, মানে শহীদ জিয়ার মানে তার আদর্শ, খালেদা জিয়া তার মাথায় হাত বোলায় দিবে, এটা উনি চান। বন্ধুরা দেখেন এখানে ইত্তেফাক মানে আজকের নিউজ পেপার মানে তারা ইয়ে করেছে, প্রকাশ করেছে ওসমান হাদির জানাজা জনসমুদ্র। তো এখানে তো আমি মনে করি যে এটা পুরোটাই বিএনপির নেতাকর্মীদের হওয়া উচিত ছিল। মানে আপনাদের নেতাদের উপরে প্রশংসা করছে, ভালোবাসছে, তো এটা কি আপনাদের এই যে শোক সমাবেশ যেটা হয়েছে আর কি, এটাও কি হাইজ্যাক হয়ে গেল না? এটা তো আপনাদের নির্বুদ্ধিতার কারণে হয়েছে আর কি। এখানে অনেকে এসে সোশ্যাল মিডিয়াতে বলতেছে যে এটা শোক সমাবেশ না, এটা জানাজা না, এটা মানে জামাতের একটা মিছিল হয়েছে বা একটা সমাবেশ হয়েছে। তো এইটা সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলতেছে। আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে বিএনপির লোকজনরাই তো এখানে বেশি উপস্থিত থাকার কথা, জামাতের শিবিরের লোকজনরা এখানে আসবে কেন? আবার এটা অনেকে বলতেছেন যে এখানে প্রায় 8 থেকে 10 লক্ষ লোক এখানে জমায়েত হয়েছে, বা অনেকে বলতেছেন যে 15 থেকে 18 লক্ষ জমায়েত হয়েছে, এবং অনেকে বলতেছেন যে দেখে নাও দেখে নাও গর্ত থেকে বের হয়েছে জামাত শিবিরের লোকজন, এদের সংখ্যা, নেতাকর্মীদের সংখ্যা গুনে নাও, 30-40% নাকি আরও আছে, তারা মামলা মানে কট খাওয়ার ভয়ে এখানে আসে নাই, তারা হচ্ছে যে সব আওয়ামী লীগের। তো এইসব তারা প্রচার করতেছে। কিন্তু দেখেন হাদি কিন্তু বিএনপির একজন ড্যাম ফ্যান ছিল, তো এইটা মানে জামাতের কাছে কেন গেল আর কি? জামাত ডিসাইড করতেছে যে তার কবর কোথায় হবে, এবং জামাতের নেতারা বলতেছেন যে বিএনপি আপত্তি জানাইছে যে কবি কাজী নজরুল ইসলামের পাশে এখানে যেন কবর না হয়। মানে হাদি প্রশংসা করলো বিএনপিকে, আর বিএনপিকে চোর বানায় দিচ্ছে আর কি জামাত ইসলামী। তো দেখেন এখানে আসলে কিলার আসছে, ভারতে পালাই গেছে, খুব খুশি হয়েছে পাকিস্তান। হ্যাঁ, তারা একেবারে লাইভ দেখাচ্ছিল কিছু কিছু টেলিভিশনে আর কি, তাদের টক শোগুলো একেবারে মানে ইমরান খান মরলেও কিন্তু এতটা মানে কভারেজ পায় না, মানে হাদিকে যেভাবে তারা পোর্ট্রেট করছে। তো এখান থেকে ভাই আমাদের মনে ভাই সন্দেহ আছে আর কি, আমাদের সন্দেহ বাতিক আছে, এবং এইটা আমাদের দোষ ভাই। আমরা পাকিস্তানকে দেখছিলাম ৭১ সালে তো, এবং এখানে যে তারা এই হাদিকে কেন্দ্র করে তারা যেই মানে তাণ্ডবটা চালাইছিল আর কি, এখানে ছায়ানট, উদীচী, আমরা ছায়ানটের পক্ষে ভাই। ওখানে ছোট ছোট মাসুম বাচ্চারা ওখানে ক্লাস করতে যায়, ওখানে একটা স্কুল আছে ভাই। হ্যাঁ, এটা ওই আপনি ভারতের পারপাস সার্ভ করে দিয়েছেন। ছায়ানটে হামলা করছেন, ওখানে কি বলে উদিচিতে গিয়ে হামলা করছেন, আগুন জ্বালাইছেন। 32 নম্বরের মানে আগের বার আপনারা বুলডোজার আইনে এটা ওটা করছেন, সমর্থন দিছি। এবার ভাই সমর্থন দিইনি, দরকার নাই তো ভাই। এটা মরা মানুষকে মানে পুরানোর মতো অবস্থা, যেটা ময়মনসিংহে করা হয়েছে আর কি। মানে তাকে মারা হয়েছে, মারার পরে মানে ঝুলাইয়া ওই সনাতন ধর্মের তাকে আগুন দেওয়া হয়েছে। এবং আপনারা কি বলছেন? আপনারা বলছেন ধর্ম অবমাননা করছে আর কি। দেশ রূপান্তর এরকম বলতেছে, 20শে ডিসেম্বর ভালুকায় যুবককে পিটিয়ে হত্যা, ধর্ম অবমাননার প্রমাণ পায়নি র্যাব।
কি কারণে এগুলি করা হয়েছে? এটা কি ভারতের পক্ষে কাজ করছেন না আপনারা? এবং এটার মানে খুশি হয়েছে হচ্ছে পাকিস্তান। তো তাইলে কি হলো যে আমরা বাংলাদেশি নিউট্রাল যারা আছি আর কি, আমরা কি তাইলে মনে করবো যে এই মানে হাদিকে মারার পিছনে যে কনস্পাইরেসি, এখানে ভারত পাকিস্তান দুই জড়িত আছে? মানে পাকিস্তান চায়, কারণ হচ্ছে যে এগুলি করে বাংলাদেশে এখন কথায় কথায় হাদির রেফারেন্স দেওয়া হচ্ছে আর কি, কথায় কথায় হাদির রেফারেন্স দেওয়া হচ্ছে এবং যে কোনো কিছু হাদি যেটা বলা নাই সেটাও বলা হচ্ছে। তো তাহলে তাকে একটা বীর বানায় দেওয়া হইলো আর কি। তো আপনারা যদি ইনকিলাব মঞ্চ তো আপনাদের না, ইনকিলাব মঞ্চে একদম ডিফারেন্ট একটা আইডিওলজির একজন আছে যে নাকি একটা রাজনৈতিক দল করে না, যেহেতু সে গুলি খাইছে এবং এই গুলি যে করছে সে হচ্ছে যে ভারতে পালায় গেছে, এটা আপনারা বলতেছেন, এবং আওয়ামী লীগের কানেকশন আছে, এই কারণে তারা আপনারা লেগে পড়লেন ভারতের হাই কমিশনের উপরে আর কি। এখানে আক্রমণ করা হচ্ছে। তারপরে চট্টগ্রামে আজকে দেখলাম যে ভিসা বন্ধ করে দেওয়া হলো এবং এগুলোর অপরচুনিটি নিছে হচ্ছে ভারত। ভারতের শুধু বিজেপি সরকার না, ওরা ওই প্রিয়াঙ্কা গান্ধী পর্যন্ত মানে হাজির হয়ে গেছে। দীপু চন্দ্র দাসকে নৃশংস খুন, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার্থে ভারত সরকারের অবিলম্বে পদক্ষেপ করা উচিত। এইটা তো তাইলে তাদের সুবিধা করে দিলেন না আপনারা। তো এখানে তারা মানে গদি মিডিয়া যেভাবে পোর্ট্রেট করতেছে, সৈন্য ঢুকলো, বাংলাদেশ অ্যাটাক হয়ে গেল, এই করলো সেই করলো। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য চট্টগ্রামের ভিসা, ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। আমরা গতকালকে দেখলাম যে দিল্লি যে হাই কমিশন আছে সেখানে ভাই সিকিউরিটি গার্ড টার্ড আছে, সেখানে একদল গুন্ডা, বিজেপি এবং আরএসএস যারা আছে তাদের মতো একটা গুন্ডা বাহিনী 20-25 জনের মতো, তাদের ওই সিকিউরিটি প্রোটোকল এগুলো ভেঙে হাই কমিশনার দেয়ালের ওখানে গিয়ে মানে বলতেছে যে গুলি করে দেবো এই সেই, এবং বাংলাদেশের হাই কমিশনার এবং তার ওয়াইফ ফ্যামিলি নিয়ে ওখানে অবস্থান করতেছিলেন। তো এটা তো সেফটি না। আমরা এখন কি হবে, আমরা দিল্লি হাই কমিশন বন্ধ করে দেবো। তারপরে হচ্ছে ত্রিপুরায় তারা সমাবেশ করছে এটা সেটা, ত্রিপুরাতে আমরা তাহলে বন্ধ করে দেবো, ভিসা বন্ধ করে দেবো। এগুলো সব বন্ধ টন্ধ হয়ে গেলে ভাই যতটুকু সম্পর্ক ছিল সেটাও তো খারাপ করে দিলেন, মানে এই হাদিকে কেন্দ্র করে। তাহলে এইটা ভারতের সাথে সম্পর্ক খারাপ হইলে কে খুশি হবে? পাকিস্তান। এখন হাদি কে মারছে, মানে এখানে যে কিলাররা ভারতে পালায় গেল, এইটার পিছনে আবার পাকিস্তান জড়িত কিনা, বা এইটার পিছনে আবার টার্কি জড়িত কিনা, টার্কির ওখানে গিয়ে আবার পিনাকির ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। দেখেন এখানে জুলকারনাইন সাহেব বলতেছে যে ছবিতে লেসুর, মানে ওই <laughs> পিনাকিকে লেসু বলে আর কি, লেসুর সাথে তুরস্কের ইস্তাম্বুল বিমানবন্দরে যে তিনজন ব্যক্তি আছেন তাদের একজন হলেন বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক major A K Zakir Hossain. Details বলছে 32 BMA long course, এটা 2011 সালে সেনাবাহিনীতে অভ্যুত্থান চেষ্টা ও তৎকালীন সরকার উৎখাতের ব্যর্থ চেষ্টার সাথে তার সংশ্লিষ্টতা ছিল বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং সামরিক সূত্রে নিশ্চিত হওয়া যায় আর কি। মেজর জাকিরকে প্রায় 30 মাস, দেখছেন এই জায়গাটা খেয়াল করেন, মেজর জাকিরকে প্রায় 30 মাস সেনা হেফাজতে রাখা হয়। অবশ্য তার পরিবার এ সময় সীমিত পরিসরে তার সাথে দেখা করার সুযোগ লাভ করে। পরবর্তীতে সামরিক আদালত তাকে সাজা দিয়ে সিভিল জেলে প্রেরণ করে। চিন্তা করছেন ভাই, এটা ক্রিমিনাল, আর ক্রিমিনালের সাথে ওই পিনাকি ওখানে গিয়ে ঘুটু করে। দেশের এগেনস্টে ভাই ষড়যন্ত্র করলে কেউ বাঁচবো আমরা? আপনারা যাদেরকে ওই পীর মানেন আর কি, তারা এখন ওই ক্ষমতায় আসার জন্য বা জামাতকে ক্ষমতায় আনার জন্য নিজেদের লোককে যদি গুলি টুলি কইরা মাইরা এখানে ভারত এবং পাকিস্তান এগুলা দুই পক্ষের এই আইএসআই এবং রকে ব্যবহার করে তারা যদি দেশে অশান্তি করতে চায়, তাহলে কার পক্ষে আসলে এগুলি ঠেকানো সম্ভব? দেখেন এখানে বলতেছে যে 5ই আগস্ট পরবর্তী সময়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মোর্শেদের অধীনে কনসালটেন্ট হিসাবে চুক্তি ভিত্তিক নিয়োগ পান তিনি। ছবির আরেক ব্যক্তি হলেন ফ্রান্স প্রবাসী মাহবুবুর রহমান, যিনি ঢাকার বিভিন্ন মহলে একজন বিনিয়োগকারী হিসেবে পরিচিত। তো এই যে এখানে পিনাকি এই জায়গাগুলিতে ঘুরে বেড়াচ্ছে, দেখেন এই যে এই ছবিটার মধ্যে পিনাকি হচ্ছে বাঁয়ে দাঁড়ানো এবং হচ্ছে যে জাকির টাকির এবং ব্যবসা ট্যাবসা নিয়ে ওখানে তুরস্কে, can you imagine? এবং এই যে এখানে মোর্শেদ উনি আছেন, ওই আমাদের উপদেষ্টা, তার পাশে বসে উনি কনসালটেন্ট আর কি। তো ভাই এখানে তো বিপজ্জনক, মানে এখানে তুরস্কের ইস্তাম্বুল বিমানবন্দরে, মানে ওখানে ট্রানজিটের জন্য হলেও সে ওখানে নামছে, না এইসব ঘুটু করতেছে আর কি। তো তাইলে মানে আমরা কিছুদিন আগে শুনতেছিলাম এই মানে জামাতপন্থী কিছু লোকজন আছে, তারা ইউটিউবে বলতেছিল যে বিএনপিরা ছড়াচ্ছে যে 70 জন এখানে কিলার ঢুকছে তুরস্ক থেকে। তুরস্ক ভাই মুসলিম প্রধান দেশ, মানে বাংলাদেশে তুরস্কে কারে মারবে, মানে তারেক রহমানকে নাকি মারবে এরকম প্ল্যান করছে। তো তাইলে এগুলোর পিছনে কি আবার এই পিনাকি আছে নাকি? মানে সব ধরনের জিনিস চিন্তা করার কিন্তু এখন অবকাশ চলতেছে যে ভারত আসলে এটার একটা অ্যাডভান্টেজ নিল যে হিন্দু সনাতন ধর্ম ইয়ে করা হয়েছে এবং বাংলাদেশে হাই কমিশন এবং ইন্দিরা গান্ধী যে কালচারাল সেন্টার এখানে অ্যাটাক করা হয়েছে এবং তারা কিন্তু মানে এগুলোর একটা ফায়দা নিবে। এবং দেখেন বিবিসি নিউজ এখানে বলতেছে যে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্কে টানাপোড়েন আছে পররাষ্ট্র উপদেষ্টা। তো এইটা কিন্তু বেশ কিছুদিন থেকেই চলতেছিল। এবং দেখেন ময়মনসিংহে হিন্দু যুবককে পিটিয়ে হত্যা ও মরদেহ আগুন, গ্রেপ্তার 7। অ্যারেস্ট করেন ভাই, অ্যারেস্ট করেন এবং এগুলি ভাই অন্যায়। অলরেডি কিন্তু র্যাব বলছে যে ভালুকায় যুবককে পিটিয়ে হত্যা ধর্ম অবমাননার প্রমাণ পায়নি র্যাব। তার মানে যারা মারছে তাকে এরা জামাত শিবির না, এরা অন্য গ্রুপের লোকজন, এরা হচ্ছে যেমন হতে পারে যে ভারতের রয়্যাল লোকজন এগুলি। তো এগুলি ওই জামাত শিবির এগুলি খোলাসা করে না কেন? এখানে যে 32 নম্বর ভাঙচুর করলো বা ওখানে ছায়ানট ভাঙচুর করলো, উদিচি ভাঙচুর করলো, প্রথম আলো ডেইলি স্টার পুড়াই দিল, জামাতের কি আমিরের কোনো দায় নাই এগুলার? উনি এগুলো স্বীকার করে না কেন? উনি ক্ষমা চায় না কেন? উনি বলে না কেন যে ভাই যারা করছে এরা আমার লোক না, এরা এই গ্রুপের লোক, এদেরকে আমরা মানে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উঠাই দিলাম। জামাতের এই নিরাপত্তার কারণটা কি?
মানে কোন দেশের কাছ থেকে জামাত শিবির এরা টাকা খাইছে? দেখেন এখানে চিটাগাংয়ে কি করছে, চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশনার বাসভবনে হামলার চেষ্টা, আটক 12। মানে এটা করার পরে একদিন ভালো ছিল, তারপর তারা দিল্লিতে গিয়ে ওখানে ইয়ে করছে। ত্রিপুরার মধ্যে বাংলাদেশ হাই কমিশনার যে অফিসটা আছে সেখানে তারা এইসব আন্দোলনের নাম করে হুমকি দিচ্ছে ভাই। ঢাকা পোস্টে মানে দিচ্ছে খবর যে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে হুমকি। তো এইটার ব্যবস্থা তো তাহলে ওই জামাত শিবির করে দিল। হাদি তো ইস্যু না, হাদির জন্যে ওই ছায়ানট মানে পুড়াইতে হবে কেন? ছায়ানট তো একটা শিক্ষা প্রতিষ্ঠান ভাই, ছায়ানটে গান হয়, সেই গান পয়লা বৈশাখে আমরা শুনতে যাই রমনা বটমূলে। এটা তো ভাই প্রাণের একটা জায়গা, মানে এটা হোক, এটা ভারতের মানে কানেকশন থাক, এটা ওইটা থাক, পাকিস্তানের কানেকশন নাই। এই যে 16 বছর 17 বছর পাকিস্তানের হাইকমিশন তো ইনট্যাক্ট ছিল ভাই, মানে আওয়ামী লীগ তো একটা মানে ঢিল পর্যন্ত ছড়ে নাই এই পাকিস্তানের হাইকমিশনে। এখন আমরা বাংলাদেশি পন্থী কি আপনাদের এই ভারত পাকিস্তানের খেলা দেখবো? বাংলা নিউজ 24 বলতেছে ছায়ানট ভবনে হামলা ভাঙচুরে মামলা, 350 জন অজ্ঞাত আসামি। ভাই ধরে ধরে ভাই অ্যারেস্ট করেন, ধরে ধরে অ্যারেস্ট করেন। এগুলি ভাই জঙ্গি, এগুলি জামাত শিবির হইলো ভাই, জামাত শিবির আপনাদেরকে এদেরকে এই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। তো দেখেন এখানে আরেকজন আধিপত্যবাদের প্রতিবাদে ভারতীয় দূতাবাসের উদ্দেশ্যে যাত্রা শুরু রাশেদ প্রধানের। ভাই এরা ওই যে ভারত পাকিস্তানের এখন খেলা শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় হচ্ছে যে মোদি, আর ওদিকে শেখ হাসিনা, আর পাকিস্তান করতে চায় কারণ হচ্ছে যে তারা নির্বাচন করতে দিবে না, বা জামাত ইসলামী এখানে ক্ষমতায় আসুক, এটা করে ওই হাদিকে এনক্যাশ করে তারা যদি কিছু ভোট টোট পায়, এইগুলি হচ্ছে যে পাকিস্তানের মানে খায়েশ আর কি। মানে ইনকিলাব মঞ্চ ভাই জামাতের কেউ না, কিন্তু ওই বলা হচ্ছে যে ভারতের ওখানে পালাই গেছে, এই কারণে একটা বিশাল সমাবেশ করে জানাজা করে দেখাই দিল যে ইতিহাসে ভাই জিয়াউর রহমানের চাইতে বড় সমাবেশ হয়েছে। আমি অনেক সোশ্যাল মিডিয়াতে এই পোস্টটা দেখতেছি যে জিয়াউর রহমানের যারা ওখানে জানাজায় গেছিল ভাই স্বতঃস্ফূর্ত গেছিল, কেউ ডেকে ডেকে ঘর থেকে নিয়ে যায় নাই। আর জামাত শিবির কি করছে, প্রত্যেকটা নেতাকর্মী, এটা ম্যান্ডেটরি ছিল, এবং অনেককে বলছে যে ভাই বিপ্লবী সরকার গঠন করা হবে, ওখানে জানাজা করার পরে শহীদ মিনারে যাইয়া তারা শপথ নেবে, ওখানে বক্তৃতা করবে, ডিক্লারেশন হবে। এবং এগুলো নিয়ে জুলকারনাইন স্যার কিন্তু একদিন আগে কিন্তু একটা অ্যালার্ট দিয়ে রাখছিল যে ভাই তাদের কিন্তু মতলব ভালো না, তারা বিপ্লবী এই ডক্টর ইউনূসের সরকার সরাইয়া বিপ্লবী সরকার করতে চায়। তো এই হচ্ছে জামাত শিবিরের অবস্থা আর কি। তারা ধোঁকাবাজি দিয়ে অলমোস্ট সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছিল যে এখানে তারা এই ডক্টর ইউনূসের সরকারকে সরাইয়া বিপ্লবী সরকার তৈরি করতে চাচ্ছে। এবং এখানে তাদের অনেক নেতাকর্মী যারা এখানে আছে তারা বলতেছে যে জানাজার এই পর্বটা শেষ করেই তারা ওখানে যাবে, শহীদ মিনারে গিয়ে তারা মানে নতুন একটা বিপ্লবী সরকার গঠন করা হবে, এটা তাদের নেক্সট প্রোগ্রাম আর কি। তো একটা ফেয়ার ইলেকশন হইতে দেন, জামাতেরও একটা জনপ্রিয়তা টেস্ট হয়ে যাক এবং বিএনপি এবং অন্যান্য দলেরও কিন্তু একটা জনপ্রিয়তা টেস্ট হয়ে যাক, না ওই ইলিয়াস এবং পিনাকি ইলিয়াসের তো ফেসবুক অ্যাকাউন্ট, <laughs> দ্বিতীয় অ্যাকাউন্টটাও ভাই গায়েব করে দিছে আর কি ডক্টর ইউনূস। মানে তারা ফেসবুকে আর এইসব মানে রাজনৈতিক খেলা খেলতে পারবে না আর কি, এবং তারা বেশি করলে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলও গায়েব হয়ে যাবে। মানে ভাই বাংলাদেশের অস্তিত্বের উপরে এই দুইজন ইনফ্লুয়েন্সার বলেন না কি বলেন ইউটিউবার, আপনাদের পীর, তারা কিন্তু হামলায় পড়ছে। এটা ফেয়ার ইলেকশন হবে, বাংলাদেশ শান্তিতে থাকবে। ছায়ানটের মধ্যে কি আছে ভাই? তারা গান বাজনা শিখতেছে। বাংলাদেশে কি যে নাস্তিক সে কি তার অধিকার নিয়ে বাঁচতে পারবে না? এটা কোন মানে রাষ্ট্র তৈরি করতে চান আপনারা? উদীচী যদি একটা নাস্তিকের জায়গা হয় বা ভারতের হিন্দুত্ববাদের একটা মানে শাখা হয়, মানে তাদের উপরে হামলায় পড়ার কি দরকার আছে? দেশে আইন আছে না, আইন শৃঙ্খলা বাহিনী আছে, মানে কোর্ট কাছারি আছে, তাদের কাছে এগুলো ধরায় দেন। আপনারা নিজেদের হাতে আইন আদালত নিয়ে মানে মারবেন, পিটাবেন, আগুন জ্বালা দিবেন, এগুলি কি ভাই? <laughs> এগুলি চাই না। তো বন্ধুরা, আমি শুরু করছিলাম ওসমান হাদির সেই গ্রেটার বাংলাদেশের মানে ম্যাপটা নিয়ে। এটা পুরনো একটা পোস্ট আর কি, এবং এটা নিয়ে ওই কাংলিয়াদের আসলে জ্বলে গেছে আর কি। ইনকিলাব কালচারাল সেন্টারে আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে মানে এটা একটা পোস্ট দিয়েছিল, এবং এখানে বাংলাদেশের ছবি আছে, বাট সবুজ একটা কালার, এটাকেই তারা ওই গ্রেটার বাংলাদেশ টাংলাদেশ এগুলো বানাইছে আর কি পশ্চিমবঙ্গের। তো আমার মনে হয় যে প্রয়োজনে প্রত্যেকেই আমরা আমাদের প্রোফাইলে এই গ্রেটার বাংলাদেশের ম্যাপ দিয়ে রাখি আর কি। তারা তাদের সংসদ ভবনে অখণ্ড ভারতের ম্যাপ লাগাইতে পারে, তো আমরা আমাদের আগের মানচিত্র লাগাইতে পারবো না? তারা যদি ওই অখণ্ড ভারত তাদের সংসদ ভবনে ঝুলে রাখতে পারে, তাহলে আমরা আমাদের ওই ইংরেজের আগে ওই নবাব সিরাজদৌল্লার সময়ে যে বাংলাদেশ গ্রেটার বাংলাদেশ ছিল সেটার ম্যাপ লাগাইতে পারবো না? সবাই মানে শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, তাদের জ্বলায় দেন ভাই। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। বাংলাদেশের পক্ষে থাকেন, না ভারত না পাকিস্তান না রাজনৈতিক আদর্শ, এইসব সমস্ত কিছু ছেড়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকেন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলি এবং বাংলাদেশকে নিরাপদ রাখি এবং বাংলাদেশের ভবিষ্যৎটাকে উজ্জ্বল রাখি আর কি। নিজেদের মধ্যে হামলা এবং মারামারি, কাটাকাটি এগুলি বন্ধ করি এবং একটা ঐক্য রাখি এবং ঐক্যবদ্ধ জাতি হিসাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। এটাই কিন্তু আমাদের শপথ হওয়া উচিত এবং এটাই আমরা করবো আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো এবং সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।